নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে একটা কথা বলার বিষয় আছে। কারণ দেখুন, আমি তো ইউটিউব চ্যানেল খুলেছি, আমার কুকিং লাভার নির্মা চ্যানেল, সবাই আপনারা অনেক ভিডিও দেখেছেন, আর আমি ওই চ্যানেলে ভিডিও ছাড়ি। দেখুন আমার নাতি ওখানে চিল্লাচ্ছে, যাও একটু প্রবলেম হলে মানিয়ে নেবেন, কিছু মনে করবেন না, বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে জানেন তো একটু আওয়াজ হয় সাইড থেকে। যাই হোক, যেটা বলার বিষয়, তো ওই চ্যানেলে একটু প্রবলেমের জন্য আমি নতুন চ্যানেল খুলেছি। তো সেই চ্যানেলের নাম হচ্ছে ফুড অ্যান্ড লাইফস্টাইল। চ্যানেলের নাম ফুড অ্যান্ড লাইফস্টাইল, ভালো করে শুনে নিন। এই চ্যানেলে এসে তোমরা সবাই আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। আর যেভাবে আমাকে এতদিন সাপোর্ট করেছো এইভাবে সাপোর্ট করো, তাহলে আমি অনেকটা এগিয়ে যাবো। আর ভিডিও বানানো জানো তো, তোমরা না দেখলে ভিডিও বানাতে ইচ্ছাটা ঠিক আসে না। তো আমার এটাই প্রথম বলার বিষয়। আর নতুন নতুন ভিডিও বা ব্লগিং করছি, যেগুলো ব্লগ করছি, যেগুলো সব পরিবারের সব কিছু নিয়ে আশেপাশে আমাদের বাড়ির যা কিছু ন্যাচারাল যেগুলো হবে পরিবারে, সেগুলোই আপনাদের সব তুলে ধরবো। তা আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ওই নতুন চ্যানেলে এসে তোমরা দেখে নাও। তাহলে বুঝতেই পারলেন তো, ফুড অ্যান্ড লাইফস্টাইল আমার চ্যানেলটা নতুন নাম, নতুন চ্যানেলের নাম। তো তোমরা দয়া করে বলছি সবাই এসে আমার চ্যানেলে এসে সবাই ভিজিট করো, কারণ দেখো ভিডিও, তাতে আমি খুব খুশি হব। আর সবাই ভালো থেকো, thank you, ধন্যবাদ।